অতীতের কোন ভাবধারায় ভবিষ্যতে বাংলাদেশে কোনো রাজনীতি চলবে না। আজকে যারা বিএনপির সকল পর্যায়ের নেতাকর্মীরা এখানে উপস্থিত আছেন, আপনাদের উদ্দেশ্যে আমি বাংলাদেশের এই নতুন অবস্থা শুনেছেন, আমি নতুন দুই তিনটা কথা বলতে চাই, যে কথাগুলো আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছেন, যে কথাগুলো আপনাদের প্রতি সারা বাংলাদেশের বিএনপির সকল পর্যায়ের নেতাকর্মীদের প্রতি তিনি আহ্বান জানিয়েছেন। অতীতের কোন ভাবধারায় ভবিষ্যতে বাংলাদেশে কোনো রাজনীতি চলবে না। আওয়ামী লীগ বাংলাদেশে যা করে গেছে বিএনপি তা করবে না। রাজনীতি যদি করতে চান, জনগণের মন জয় করে রাজনীতি করতে হবে। কোন মাস্তানি, সন্ত্রাসী, চাঁদাবাজি, দখলবাজি করে বিএনপির রাজনীতি করা যাবে না। আমি বিএনপির সকল পর্যায়ের নেতাকর্মীদের উদ্দেশ্যে দৃঢ় আহ্বান জানাই, আমাদের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা, ঠিক আছে, সামনে সাংবাদিকরা আছে, সামনে সাংবাদিকরা আছে সামনে, এই জন্য আমি মাইকটা ঘুরাই নিচ্ছি। আপনারা ধৈর্য ধৈর্য ধারণ করেন। সাংবাদিকদেরকে কিছু সুযোগ দিতে হয়, কারণ তাদের সংবাদ প্রচার করতে হয়। এই জন্য সাংবাদিকদের প্রতি আপনারা সবসময় সহানুভূতিশীল থাকবেন, বন্ধুত্বপূর্ণ আচরণ করবেন। কালিহাতী বিএনপির নেতা কর্মী, আপনাদের উদ্দেশ্য বলে কোন রকম সন্ত্রাসকে কালিহাতীতে প্রশ্রয় দেওয়া হবে না। আওয়ামী লীগের সন্ত্রাসীরা এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে। কালিহাতী পৌরসভায় তারা এখন পর্যন্ত সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনার চেষ্টা করে।
সন্ত্রাসীদের কালো হাত।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি উদাত্ত আহ্বান জানাই, আপনারা অত্যন্ত দৃঢ়ভাবে এই সন্ত্রাসীদের দমন করবেন। গত পনেরো বছর অনেক জুলুম নির্যাতন আমরা সহ্য করছি এই বাংলাদেশে। আজকে যে সন্ত্রাসীরা বিএনপির নেতা কর্মীদেরকে জুলুম করেছে, নির্যাতন করেছে, তাদের হাতে আমরা এখন আর নির্যাতিত হতে চাই না।